This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আরও বিপাকে Arvind Kejriwal, কেজরিওয়ালের বিরুদ্ধে এনআইএ তদন্তের প্রস্তাব। এনআইএ তদন্তের প্রস্তাব লেফটেন্যান্ট গভর্নরের। নিষিদ্ধ সংগঠন শিখ ফর জাস্টিসের অর্থ সাহায্য নেয়ার অভিযোগ, $16 মিলিয়ন আর্থিক সাহায্য নেয়ার অভিযোগ, শিখ ফর জাস্টিস থেকে বিপুল অর্থ নেয়ার অভিযোগ Arvind Kejriwal এর বিরুদ্ধে। ভোটের আপনাদের আরো একবার জানাবো, আরো বিপাকে Arvind Kejriwal, কেজরিওয়ালের বিরুদ্ধে এনআইএ তদন্তের প্রস্তাব, এনআইএ তদন্তের প্রস্তাব লেফটেন্যান্ট গভর্নরের। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, তাহলে কি কেজরিওয়ালের বিপদ আরো বাড়লো?
দেখো, অবশ্যই কেজরিওয়ালের বিপদ বাড়লো। তার কারণ কেজরিওয়ালের বিরুদ্ধে এনআইএ তদন্তের সুপারিশ করেছেন দিল্লির উপরাজ্যপাল এবং তিনি সেই সুপারিশপত্র কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে পাঠিয়েছেন, যেখানে তিনি দাবি করেছেন যে বিপুল অঙ্কের টাকা একটি নিষিদ্ধ জঙ্গি সংগঠন শিখ ফর জাস্টিস তাদের কাছ থেকে আম আদমি পার্টির ফান্ডে এসেছে এবং যে ঘটনার পেছনে ষড়যন্ত্র রয়েছে অরবিন্দ কেজরিওয়ালের, সেই অভিযোগ তিনি জানিয়েছেন এবং তার কাছে অর্থাৎ উপরাজ্যপালের কাছে এই অভিযোগ জমা পড়েছে। তিনি সেই অভিযোগের কপি সহ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়েছেন। এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যদি এনআইএ তদন্তের নির্দেশ দেয়, সেক্ষেত্রে কিন্তু বলা যেতেই পারে Arvind Kejriwal আরো বড় অস্বস্তি তার বাড়বে। তার কারণ এমন একটা সময় উপরাজ্যপাল এই অভিযোগ জানালেন যে সময় সুপ্রিম কোর্ট জানিয়েছেন যে অন্তর্বর্তীকালীন জামিনের কথা তারা বিবেচনা করছে অরবিন্দ কেজরিওয়ালের। যখন জামিনের আবেদন নিয়ে শুনানি চলছে সুপ্রিম কোর্টে, আগামীকাল সেই মামলা এরকম একটি অভিযোগ আসা এবং একেবারে নির্বাচনের সময় এই
রাজীব, এর আগে আমরা দেখেছি অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারির পর বারংবার সোচ্চার হয়েছে আম আদমি পার্টি, সেখানে বিজেপির বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তারা তুলেছেন, কিন্তু এই ভোটের আবহে কেজরিওয়ালের বিরুদ্ধে এহেন অভিযোগ আম আদমি পার্টির তরফ থেকে কিছু বলা হচ্ছে?
অবশ্যই দেখো, আম আদমি পার্টি তাদের বক্তব্য হচ্ছে বিজেপির এই রাজনৈতিক ষড়যন্ত্রের এটা একটি কৌশল। যেহেতু কেন্দ্রীয় এজেন্সিগুলি কেন্দ্রীয় সরকারের অধীনে কাজ করে, কেন্দ্রীয় সরকার তাদের পরিচালনা করে থাকে বকলমে, সেই কারণে কিন্তু আম আদমি পার্টিকে ভয় পেয়েই এই ঘটনা ঘটাচ্ছে, এরকম অভিযোগ আনা হচ্ছে এবং অভিযোগটা মিথ্যে। স্বাভাবিকভাবেই এই অভিযোগ আম আদমি পার্টি করেছে এবং তারা বলেছে যে তাদের অভিযোগ যে বিজেপির তরফ থেকে এরকম প্রচেষ্টা এর আগেও হয়েছে, এর আগেও অভিযোগ উঠেছে শিখদের ধর্মগ্রন্থ পড়ানোর পাঞ্জাবের যখন বিধানসভা নির্বাচন ছিল, সেক্ষেত্রে ধোপে টিকবে না। দিল্লিতে বিশেষত 7টি আসনে পরাজয় জেনেই পরাজয় হতে পারে এরকম আশঙ্কা থেকে এটা করা হচ্ছে। তবে মোটের উপর যে আক্রমণ পাল্টা আক্রমণ, অভিযোগ পাল্টা অভিযোগ যতই হোক, কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের জন্য কিন্তু অস্বস্তি আরো বাড়লো, এটা বলার অপেক্ষা রাখে না। তার কারণ যখন তার জামিনের আবেদন নিয়ে শুনানি চলছে, যখন সুপ্রিম কোর্ট জানিয়েছে অন্তর্বর্তীকালীন জামিন কথা তারা চিন্তা ভাবনা করছে, সেই সময় কিন্তু এরকম একটি অভিযোগ, সেক্ষেত্রে তিনি যদি জামিনও পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু এনআইএ তদন্তের নির্দেশ হলে তিনি আবারও গ্রেপ্তার হতে পারেন।
অনেক ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.